বিশ্বনবী এয়াতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা আপনি এয়াতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ওয়াজাদা কাবাহাদা ও নবী আপনাকে আমি পথ খারাপ মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অযে দেখা আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন হি সার্চিং দ্য রাইট বাফ আল্লাহ গাইড হিম টু দুথ ওয়ে টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাবো কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবানালা পরে পথ খুঁজছিলেন এইটা যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবর্নল্লাহ পড়ে আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আচ্ছা নিদিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় সব ক্ষমা করে আমরা হারালে কে আবার তাপসির এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিষ্ণনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ বিষ্ণনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিশ্বনবী পথ সঠিক পথ আল্লাহ বিশ্বনবীকে সঠিক পথ দেখালেন সুবহান আল্লাহ তিন নাম্বার অনুগ্রহ আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনার ধনী বানায়া দিছি বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিকিন ইল্লা রাআল গনাম ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তহের ওনার সব সম্পদের মালিক বিশ্ব নবীর বানাই দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব নবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফ্যাম আল ইয়াজিমা ফাল্হার অনবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে গভ খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কোন এতিমে এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধে বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কাফিল ইয়াতিমি আকাদা ফিল জান্নাত আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ ঠিক আছে না নাই ঠিক ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওসাই আসাউন হাইরা তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহানামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ভালায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিম রে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আলা রাসিম ইউসিল এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আর জুলুন ইলা রাসূলুল্লাহ ওয়া ইশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনে বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চিপ প্রতি রহম দিল হও দুই অমসা আলা র সি মাথায় হাত বুলিয়ে দাও চিপ আহিম তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এলেই নোকাল তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেক আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোনায় আসে না নাই কঠিন হৃদয়ে হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়ে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিম এতিমখানায় যাবেন কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের কি খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথা একটু হাত বুলিয়ে দিন বিশ্বনবীর আল্লাহ বললেন নবী ফা আমাল ইতিমা فلا এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজে এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রু আচরণ করবেন এতিমের সাথে আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন আলমা আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করা যাবে

ও নবী যারা সাহিল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে দেই ফিরিয়ে গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা ধমক দেয় না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ভাঙ্গা ভাঙা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহ কয় লাগে এজন্য ফা আম্মা সাইলফালাতানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিবেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন জয় বিষ্ণুভির কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিষ্ণুবি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন না একবার এক সাইল এসে বললে ইয়া রাসূলুল্লাহ কামি কামিসান আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা একটা কয়টা কোন জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবী রে বললেন বললে ইদা ফু বললাম মিউসরিফুঁ ওল্লাম মিয়া ফোঁ চুং রুম বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গায়ে দিবেন কি কি নবী একটা ছিল একটাই দিয়ে দিয়েছে সোহান আল্লাহ এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের যে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাতে জাকাতে জাকা তোরা দে ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মার হাবা তো এই যে মারহাবা মার কাজেই দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম তায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দানবক্স এক চাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে হুৎ পাহাড়ের সমান বাড়ি করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরববি হুলুয়াহু আদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে যখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশেও যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলে পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা রাস্তা আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ দুষ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসরের মতো খাইয়ে দাইয়ে পেলে বসে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেব এজন্য আম্মা সাইলা ফালাতান খবরদার ফিকককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহদিস আপনার রবের পক্ষ থেকে যে নেয়ামতগুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহদিস রবের পক্ষ থেকে যে নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আসে না তো আপনার সিরাজামা পড়তে কইসে কি আপনি কুটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন লা লাফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আল্লাহর দেয়া নিয়ামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নিয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুমান আল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লাই বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফালা তাকার খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নামতের সুক্রিয়া করে সুবান্লা পড়ে